সন্তোষ মিত্র স্কোয়ারে খাদ্য মেলা চেটেপুটে উৎসব আরম্ভ হয়েছিল, তো সেখানে আমরা একদিন গেছিলাম। ভিডিওটা আমার এডিট করা ছিল না বলে দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য ওখানে আমরা টিকিট কেটে যথারীতি এন্ট্রি নিলাম। তারপর কি কি মজা করলাম, কেমনভাবে কাটালাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
आइए 100 रुपये, 100 रुपये।
সব ধরনের খাওয়া দাওয়া আছে, যে যেটা পাচ্ছে ভালো লাগছে সে সেটা খুব মজা করে খাচ্ছে। আর সামনেই স্টেজে প্রোগ্রাম হচ্ছে, কখনো গান হচ্ছে, কখনো ডান্স হচ্ছে, তো সবাই বেশ মজা করছে, আনন্দ করছে। আমরা
সবাইকে বলো, সবাইকে বলো, শোনা।
একদম একদম।
ফিফথ স্টল, মানে 5 নম্বর স্টল। আর এখানে
নবদ্বীপের ক্ষীর দই নেওয়ার দেখলাম সবার মধ্যে খুব প্রবণতা, সবাই খুব ক্ষীর দই নিচ্ছে।
নামাতে পারবেন না, আর নামাবেন বা কি করে? তার কারণ আমাদের ইচ্ছেই করবে না। তার কারণ শুধুমাত্র চেটে পুটে আপনাদের পেটের খেয়াল রাখে না করছো, বা যে সমস্ত বাবা মায়েরা আছে মেয়ের বিয়ে দেবেন ভাবছেন, তারা এখান থেকে সব কথা
একটু একটু বেশি ভীষণ চেনা লাগছে।
945।
এটা দুটো আর এটা দুটো দিয়ে দিন। এই যে এই চকলেটটা। না না, নিয়ে যাবো।
থেকে কয়েকটা ঝিনুক পেলে তো ভালো লাগবে না, বেশ কিছু যদি হাততালির মুক্ত পাওয়া যায় তাহলে ভালোই লাগে সন্ধ্যেটা, তাই না?
250।
অনুষ্ঠানে।
হ্যাঁ, এগুলো খাবি? হ্যাঁ, ওটা খাবো। আয় তাহলে। ফোনটা ধরবো, খেয়ে নে আগে।
এটা আজকে এখান থেকে আমরা প্রথম ঘোষণা করলাম এবং আশা করব আপনারাও এই কাজে কর্মকাণ্ডে আমাদের সহায়তা করবে।
আমি সজলকে বলেছিলাম বরণ আগেই হয়েছে, খাওয়া দাওয়ার মেলাতে ফুল দিয়ে বরণ হতে পারে না, খাওয়া দিয়েই বরণ হয়। তো আমার ফুচকা দিয়ে বরণ হয়েছে, আপনাদেরও নিশ্চয়ই কোনো না কোনোভাবে বরণ হয়েছে। মঞ্চে অনেক বিশিষ্টজন সজল আছে, আমাদের তাপস দা, আমারও কাকু বলা উচিত কিন্তু তাপস দা বলি, তাপস দা আছেন, প্রাক্তন বিধায়ক, ভাই তমোঘ্ন আছে, এবং সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলার যারা এখানে অপ্রাণ মানে অক্লান্ত পরিশ্রম করে যারা।
মনে হলো দিশেহারা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। উতলায় মন খুঁজে মরে আজীবন।
যা খাবার খাওয়া দাওয়া সেরে আমরা রাতে ডিনারের জন্য দাদা বৌদির বিরিয়ানির লাইনে লাইন দিলাম। তো লাইন তো বেশ ভালোই পড়েছিল। যাই হোক, টুকটুক করে গান শুনতে শুনতে আমাদের বিরিয়ানির লাইন এগিয়েও এলো, আমরা বিরিয়ানি নিলাম।
50 আর 80।
আমরা যখন মেলায় ঢুকেছিলাম তখন এত ভিড় ছিল না, কিন্তু যত রাত বাড়ছে ভিড়ও তত বাড়ছে। আজকেই মেলার শেষ দিন ছিল, তাই জন্য ভিড়ও প্রচণ্ড হয়েছে শেষ দিনে। এটা একটা কী ধরনের খাবার কে জানে, আমি ঠিক বুঝতে পারছিলাম না। মাম বললো এটা এক ধরনের আইসক্রিম, আর আমি আগে জানলে এই আইসক্রিমটাই খেতাম, আগের আইসক্রিমটা খেতাম না। আমি বলছি তা আবার ইচ্ছা হলে আবার খা, বলে না, এদিকে ঠান্ডার সময় এত আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে।
বিরিয়ানি কিনে এনেছি রাতের ডিনারে, তা সেটাই এবার সার্ভ করব। আমি শশা কেটেছি, ওরাও শশা দিয়েছে রে, শশা পেঁয়াজ দিয়েছে। ও আর একটা প্লেট করতে হবে তো এই দুটো খেতে, দাঁড়া।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।